তোলো।
পাড়ে তোলো। হ্যাঁ, এই
হ্যাঁ ঠিক আছে। বড়টা কই? ও একটা বড় কাতলা খেয়েছে, 5-এর ওপরে হবে। এই আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি ভাতৃসংঘের মাঠের পাশের পুকুর। আজ পুকুরটি খুলেছে ১৫ই আগস্ট বৃহস্পতিবার। যোগাযোগের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। স্থান জালশুকা, নীলগঞ্জ, উত্তর ২৪ পরগনা। আজকে সকালে আবহাওয়া খুবই খারাপ ছিল, পুকুরে মাছ ভাসছিল, তার পুরোটাই তুলে ধরেছি, দেখলে দেখতে পাবেন। আর লটারির কিছুটা অংশও আমি তুলে ধরেছি আপনাদের কাছে। মোট ৪২টির মতো সিট এই পুকুরে, তার মধ্যে ৩১ জন মতো শিকারী আজকে উপস্থিত হয়েছিলেন। ৩ থেকে ৭ এই সিটগুলিতে সকাল থেকেই মাছের খাওয়া শুরু হয়ে যায়। বাকি সিটে সকালের দিকে সেইভাবে মাছ খায়নি। ফলে ১২ থেকে ১৩ জন শিকারী ১০টার দিকে ২,০০০ টাকা ফেরত নিয়ে পুকুর থেকে উঠে যান। কর্তৃপক্ষ এনাদেরকে আরও বলেন, পরে যখন আসবেন তখন আরও কিছু ছাড় দেবেন। দুপুরে বৃষ্টির পর বাকি সিটে ছড়িয়ে ছিটিয়ে মাছ খায়। ৩১ নম্বর সিটে একটি ৬+ কাতলা ও ৩ ও ৬ নম্বর সিটে দুটি নাদিম ধরা পড়ে। যারা পুকুরে সারাদিন ছিলেন ও তেমন একটি মাছ পাননি তাদের জন্যও কিছু ভাবনা চিন্তা রেখেছেন, এরকম জানিয়েছেন কর্তৃপক্ষ। আমি বেলায় এই পুকুরে আসি এবং প্রত্যেকটা সিট ঘুরে দেখি, তার পুরোটাই আমি তুলে ধরেছি আপনাদের কাছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কীরকম কী মাছ খেয়েছিল। তবে ছোটো মাছ কিন্তু সেইভাবে জ্বালাতন করেনি বেশিরভাগ শিকারীদের কাছ থেকে যা খবর পেয়েছি। এছাড়া এখানে আসা শিকারী নয়নদা, তার কাছ থেকেও এই পুকুরের মাছ এবং তার খাওয়া সম্পর্কে কিছু তথ্য পেয়েছি, সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবং কর্তৃপক্ষের কাছ থেকেও কিছু খবরাখবর পাই পুকুর সম্পর্কে, পাস সম্পর্কে এবং সিদ্ধান্ত সম্পর্কে তাদের মতামত আমি পুরোটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ ঠিক আছে।
সে ইংলিশ লেখা আছে তো 1000 টাকা বিল।
বাবারে, তোলা হচ্ছে লাস্ট। আচ্ছা, কত?
27।
২৭। যাও ২৭ ওভারে। হ্যাঁ ওভারে চলে।
27 এপারে, এইখানে।
ও ২৭ এইখানে এবারে। দাদা আপনাদের খবর কি, কিরকম কি মাছ হলো? হয়েছে? হ্যাঁ অবশ্যই একটু দেখাবেন। এর মধ্যে একটা টান হয়েছে।
আরে ছিপে দেওয়া এমনি।
বাবা, ডেঞ্জারাস জায়গা।
নিজে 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 ওইদিকে নিয়ে চলে যা।
আচ্ছা, এদিকে দাদাদের নেট দেখে নিচ্ছি। মোটামুটি
সেই তো মাঠে ঘাটে।
হ্যাঁ, ভালোই মাছ হয়েছে। তাও মাছটা কি বেলায় খেলো দাদা?
হ্যাঁ, আমাদের মাছ
জলের পরে, তার মানে তো অনেক বেলায়।
অনেক বেলা খুব ধৈর্য ধরে বসে আছি।
অবশ্যই
70 কোটির বাঁট হয়ে গেলাম লাস্টে।
ভালো বলেছেন।
তারপর মাছ, তারপর রাগের চোটে মদ খেয়েছি, তারপর মাছ খেয়েছি।
আও মানে কলও ঘুরেছে তারপর।
হ্যাঁ, তারপর
দেখি এই মাছটা তোলা হয়ে যাক। কাতলা আছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, কাতলা না হলে ছেড়ে দেবো তো।
হ্যাঁ, কাতলাই।
আমরা ওই না, গাড়ি আর এইদিকে চটকাবি নাকি?
এ বেরো টেম্পো,
এই শালা করলে।
এই মরেছে, তাহলে তো ছেড়ে দিতে হবে।
ঠিক আছে, চর্বি চর্বি।
আপনাদের সিট নাম্বার কত আছে?
আমি ভাই 45।
39 40। আচ্ছা দাদা, আপনাদের খবর কি? তা নেট কই? আচ্ছা, অনেক মাছ হয়েছিল না? বললাম দা, খবর কি? তা লাস্টে হাত ছিপ নিয়ে বসেছো? আচ্ছা ঠিক আছে। সেইভাবে কিছু হয়নি। রুই মাছ তাও সাইজ কিরকম?
রুই মাছ
রুইয়ের চারা নাকি একটা?
একটা আর কিছু
দেখি ওইদিকে যাই। বাবা, বৃষ্টিটা হয়ে একেবারে প্যাচ পেচে কাদা হয়ে গেছে।
কাদা মানে আমরা হাঁটতে পারছি, ঠিক আছে, হাঁটতে পারছি নি আমি।
সেই তো দেখতে পাচ্ছি, পা জমছে না তো। হ্যাঁ, চলে যাচ্ছে। আজকে আমার অবস্থাও টাইট হয়ে গেছে। কেমন হয়েছে? কিচ্ছু হয়নি এখনো, নেট ভেজেনি। সিদ্ধান্ত কিছু হয়েছে? আর যারা উঠে গেছে তারা, তার মানে যারা আছে তাদেরটা কি পরে হবে? আচ্ছা ঠিক আছে। খবর কি হলো?
ল্যান্ডেন এই ব্যাগে, কোন ব্যাগে রয়েছে জালটা?
ও জাল তাল আর বের করতে হবে না। আর আপনাদের খবর?
জালটা বার করে একটু ছবি তোলেন,
ও এখন কি জল থেকে মাংস উঠছে? আচ্ছা,
একটু জালটা বার করে একটু ছবি তোলেন।
ও আপনি যা বলেছেন তাতেই যথেষ্ট। হ্যাঁ অবশ্যই। সাগর নাকি একটা নাদিম পেয়েছো? কাতলা পেয়েছো? আচ্ছা দেখবো। কিচ্ছু হয়নি, এটাই আগে খাবে।
ও একটা বড় কাতলা খেয়েছে, 5-এর ওপরে হবে। এই
3.5 4, 3.5 4।
এটা 3.5 4, ঠিক আছে, একবার পাল্লায় ফেলো।
বাচ্চাদের বড় মাছ খায়।
খবর কি, সাইজ কি? আর তার পাসের খবর কি আছে? ওদিকে আর যেতে পারছি না,
নেই নেই নেই, ঠান্ডা
ওদিকে খবর ভালো না।
সার্বিয়া আমেরিকা।
ঠিক। পুকুরের চারিপাশের অবস্থা খুব খারাপ, বৃষ্টি হয়ে কাদা এমন হয়েছে নামা যাচ্ছে না। খবর কি? হ্যাঁ একটু দেখাও কিরকম কি হয়েছে। আমি আর এগোবো না, এখান থেকেই দেখবো। পড়তে পড়তে বেঁচেছি। আর একবার একটু তুলুন ভালো করে।
এই সব একটা বড় আছে,
একটা বড় মাছ আছে তো, নাদিম মনে হচ্ছে।
নাদিম নাদিম আছে, হ্যাঁ।
নাদিম আছে, ঠিক আছে, নামিয়ে দিন। খবর এ কই, নেট কোথায়? আচ্ছা নেট ওখানে, নেট দেখাতে গেলেও তো উঠতে হবে মনে হচ্ছে, যা অবস্থা।
তখন তোমার পিঠকে তলা পর্যন্ত চলে যেতে হবে। তুলে পাড়ে তোলো, তুলে পাড়ে তোলো, হ্যাঁ।
আচ্ছা এদিকে এদিকে আছি আমরা। হ্যাঁ আচ্ছা,
একটা দুয়ারে রাস্তা
সব কাতলা, সব কাতলা।
কাতলা হয়েছে, যাক বেশ ভালো।
আমার কাতলা ছাড়া ধরেও না।
আর ছোট মাছ তেমন একটা জ্বালায়নি।
তারক দাও সব কাতলা ধরেছে,
তারকদা কোথায় নেট দেখাও? তোমাকে তো দেখেছি, এবার তোমার নেট দেখবো।
তুলে কলা গাছে তোলো শুভদা, তুলে কলা গাছে তোলো।
তারক দা সব কাতলা ধরেছে, তারক দা সব বড় বড় কাতলা।
এই সাবাস, এই শীতে মাছ হবে না তাই কখনো হতে পারে?
না তারকদা যেরকম ধরে সেই অনুসারে হয়নি, তাই তো তারকদা?
হুম
তারক দা যে কোয়ালিটি সেই কোয়ালিটি হিসেবে মাছ হয়।
সেটাই সেটাই, নামিয়ে দাও।
হুম, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও।
দুটো বড় মাছ মিস করেছো। আরে বাবা, এটা লাল রঙের মাছ ধরেছো তো, অ্যাকোরিয়ামে রাখার মাছ।
এখন আমার রাখারই মাছ।
আর দাদা আপনাদের খবর কি? একটু নেটটা দেখান দেখি। আচ্ছা ঠিক আছে, নামিয়ে দিন। তোলো।
পাড়ে তোলো, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, বড়টা কই?
এই সাবাস, বড়টাই খারাপ হয়নি।
আচ্ছা ঠিক আছে, ওকে নামিয়ে দাও। আর দাদা আপনাদের এদিকের খবর কি এরপর থেকে?
টুকটাক আছে।
এই যা মাছ হয়েছে, আরো অনেক মাছ খুলে গেছে।
আচ্ছা, কটা খুলেছো?
সকাল থেকে অনেক মাছ খোলা হয়েছে, মাঝে খাওয়া হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি খুব করুণ অবস্থায় আছি। আচ্ছা, এটা জালশুকা ভাতৃসংঘের ক্লাবের পাশের পুকুর, আজ 15ই আগস্ট ওপেন হয়েছে। তো পুকুরে মোটামুটি সকালের দিকে মাছ ভাসছিল, আমরা দেখে গেছিলাম। তো তারপরে যেটা খবর পাই সেটা হচ্ছে 1 থেকে 7 এই দিকেই মাছ খাচ্ছিল এবং পরবর্তী সময়ে বৃষ্টির পর কিছু কিছু সিটে মাছ হয়। তো কয়েকজন শিকারী উঠে যায়। তো কর্তৃপক্ষের তরফ থেকে 2000 টাকা করে ফেরত দেওয়া হয়েছে। এবং এই পুকুরে উপস্থিত যে শিকারীরা ছিলেন তাদের মধ্যে আমি নয়নদাকে পেয়েছি। নয়নদা, একটা জাস্ট একটা প্রশ্ন, মোটামুটি যে পুকুরে মাছ দেখলে বা তুমি নিজে আজকে বসেছো, তো তোমার মাছ সম্পর্কে আর পুকুর সম্পর্কে কি মনে হলো সেটুকুই শুধু আমার জানার।
পুকুরে মাছ আছে, আর কি বলবো।
না, মাছ আছে। আর মাছের কি এখনো যে টোপ নেওয়ার মুখ বা এটা কি এখনো তৈরি হয়েছে?
না, এখন হয়নি মাছ, মানে মুখ হবে।
মুখ হবে, এখনো মুখটা তৈরি হয়নি। আর আজকে তো মাছ ভাসছিল, মাছ একদিকে যেদিকে বসে গেছে সেদিকেই টানটা হয়েছে।
2 থেকে 7।
2 থেকে 7 এই হচ্ছে টানটা আজকে হয়েছে। আর পরবর্তীতে বৃষ্টির পরে মাছটা এদিক ওদিক একটু খায়। আচ্ছা, তাহলে মোটামুটি এই হচ্ছে রেজাল্ট। আর কর্তৃপক্ষের দাদা আমি হাসানদাকে পেয়ে গেছি, তো হাসানদার কাছ থেকে জেনে নেই। দাদা, এখানে তো শুনলাম অনেক শিকারই উঠে গেছেন, তো সেক্ষেত্রে কি ধরনের কি
হ্যাঁ, না, শিকারিদেরকে বলেছিলাম অন্য যে একদিন ফ্রি বা বসার বিষয়, কিন্তু ওরাও অনেক দূরে দূরে লোক ছিল। যাই হোক, একটা ডিসিশান করেছি, সে যাই হোক হয়ে গেছে।
হ্যাঁ
এখন যারা আছে
না মানে ওদের জন্য কি ধরনের সিদ্ধান্ত রেখেছেন? সেটা
তাদের জন্য যেভাবে টাকা ফেরত বা কিছু একটা করেছি, না না, টাকা ফেরত দিয়েছি, তারপরেও ব্যবস্থা রেখেছিলাম।
টাকা ফেরত দিয়েছেন? আচ্ছা
সেটা শিকারিরা জানে, যাদেরকে বলেছি যে নেক্সটে তারা ছিপ ফেলতে আসলে আমরা শিকারিদের জন্যই তো ব্যবস্থাটা করেছি।
আচ্ছা, আরে এখনো আচ্ছা,
তা সেই হিসাবে যা বলার ওদেরকে বলে।
ও আপনি যেটা বলছিলেন মনে হয় যে তারা যে 2000 টাকা ফেরত নিয়ে উঠে গেছে সেটা যদি জানানো হয় তো সেক্ষেত্রে কিছু কনসেশন হয়তো করবেন, এটা হচ্ছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম কি পুকুরে মাছ খাক, তারপরে তোমরা আসো। শিকারি যদিও পুকুর তো খুলেছি, আজ না হলে কাল মাছ খাবে, হয়তো মাছের প্রবলেম না হলে আমাদের ওয়েদারের প্রবলেম হতে পারে, সেই ক্ষেত্রে বলেছি।
আচ্ছা, আর এখনও অনেক শিকারী আছেন যারা খুবই কম মাছ পেয়েছেন, বিকেল পর্যন্ত আছেন, তো তারাও বলছেন যে তাদের সঙ্গে মনে হয় আপনার বিকেলে কিছু একটা কথাবার্তা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে মোটামুটি একটা সিদ্ধান্ত, আচ্ছা তাহলে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই পুকুরে।
যতটুকু করণীয় আমরা করব।
তো দেখা যাক পরবর্তীতে আমরা কী ধরনের রেজাল্ট পাই।